এরকম সুস্বাদু স্বাদের নিরামিষ পনির কীভাবে বানাবেন চলুন দেখে নিন। তাহলে দেখতে থাকুন আমার ভিডিওটা, পুরো কেউ স্কিপ করবে না, ঠিক আছে? পুরোটা দেখতে থাকো। তো দেখতেই পাচ্ছ পনিরটা কীরকম কালার এসছে। তো চলো, তো কিছু স্টার দিয়ে দিলাম, তারপরে ব্ল্যাক পেপার দিয়ে দিলাম, তারপরে আমি কটা লবঙ্গ দিয়ে দেবো। তারপরে আমি এগুলোকে ভালো করে নেড়ে ভালো করে ভাজা করে নিয়ে তারপর আমি কড়াইতে সাদা তেল দিয়ে ওর মধ্যে কটা কাজু বাদাম দিয়ে দিলাম, ভালো করে ভেজে ওই মশলাটা একবার আমি পেস্ট করব। তো দেখতে পাচ্ছ আমি এখানে 250 গ্রাম পনির নিয়ে নিয়েছি। তো পনিরগুলোকে আমি ওই তেলেই ভালো করে ভেজে নেব, ভালো করে পনিরগুলোকে বাদামি করে ভেজে নেব। দেখতে পাচ্ছ পনিরগুলো আমি দিয়ে দিলাম। তো পনিরগুলো আমি ভালো করে নাড়াচাড়া করে ভেজে নেব, দেখতেই পাচ্ছ। তো আস্তে আস্তে আমি পনিরগুলোকে দেখো ব্রাউন করে ভেজে নেব। নিয়ে এইবার আমি, অনেকে বলে পনির ভেজে নিলে নাকি শক্ত হয়ে যায়, তো তার জন্য কী করব, আমি একটুখানি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো প্লেন জলে আমি এগুলোকে ভিজিয়ে দেবো। দেখতেই পাচ্ছ জলে ভিজিয়ে রেখে দেবো কিছুক্ষণ। তারপর আমি ওই কড়াইতেই তেলের মধ্যে কিছু মৌরি দেবো, একটু গোটা জিরে ও একটু আদা কুচি ও কটা কাঁচা লঙ্কা কুচি দেবো। লঙ্কা বেশি দেবো না, কারণ আমার মেয়েরা ঝাল বেশি খায় না। তোমাদের যদি ঝাল খেতে হয় তো একটু বেশি কাঁচা লঙ্কা দিও। তারপর আমি একটু হলুদ দেবো, একটু কাশ্মীরি মির্চ ও জিরের গুঁড়ো দিয়ে দেবো। দেখতেই পাচ্ছ কাশ্মীরি মির্চ দিয়ে এটাকে আমি ভালো করে নেড়ে ভাজা ভাজা করে এইবার আমি এর মধ্যে টমেটো পেস্ট করে রেখেছি, একটা গোটা টমেটো পেস্ট দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে নাড়বো এটাকে। দেখতে পাচ্ছ নেড়ে অনেকক্ষণ নাড়বো, নাড়ার পরে যেই তেল বেরিয়ে আসবে তারপর আমি একটু চিনি ও একটু স্বাদ মতো নুন দিয়ে দেবো। নুন দেওয়ার পরে এবার আমি যে মশলাটা করে রেখেছিলাম ওদিকে কাজু বাদাম আর গোটা গরম মশলা পেস্ট করা, ওটাকে আমি এবারে দিয়ে দেবো। তো দেখতেই পাচ্ছ ওই বাটাটা আমি দিয়ে দিলাম, মশলাটা পুরোটা দিয়ে ভালো করে নাড়বো এবারে, যতক্ষণ না তেল ছেড়ে আসবে ততক্ষণ আমি এটাকে বেটে তারপর আমি স্বাদ মতো অল্প একটুখানি টক দই দিয়ে দেবো, 2 চামচ মতো টক দই দিয়ে ভালো করে এটাকে নাড়তে হবে, অনেকক্ষণ নাড়তে হবে, নাহলে দইটা ফেটে মানে কেটে যাবে। তো দেখতেই পাচ্ছ তারপরে ওগুলো গ্রেভি যেই হয়ে এলো তখন আমি পনিরটা দিয়ে দিলাম। তো পনিরটা দিয়ে আমি ভালো করে মশলার সঙ্গে মাখিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ নাড়াচাড়া করে আমি পনিরটাকে ভালো করে নাড়াচাড়া করে দেখো হয়ে এলো। এবার আমি একটু বাটার দিয়ে দেবো। তো দেখতে পাচ্ছ অল্প একটু বাটার দিয়ে দিলাম, তোমরা দিলেও দিতে পারো না দিলেও দিতে পারো, আমার ভালো লাগে তাই দিলাম। তো স্বাদ মতো বানিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ বেশ ভালো করে গ্রেভি বেরিয়ে এসছে। এবার আমি একটু কাস্তুরি মেথি দিয়ে দেবো। তো কাস্তুরি মেথিটা আমি অল্প একটু বেশি গুঁড়ো হয়ে, তো দেখতে পাচ্ছ পনিরটা আমার পুরোপুরি রেডি হয়ে গেছে। তো কাস্তুরি মেথি দিয়ে পনিরটা তো আমি নামিয়ে নিলাম। তো দেখো কীরকম হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো এইভাবে নিরামিষ পনির বানালে কিন্তু খেতে ভীষণ টেস্ট হয় এবং তোমরা বাড়িতে বানিয়ে দেখতে পারো। তো চলো টাটা, পরে রান্না দেখা।